কুদ্দুস, তুমিও আমাকে মালখোর বলা চাই, তুমি যে গাঞ্জা খাও আর কি, এই কমেন্ট করছো কে? আমার একটু একটু ফিলিংস আসছিল, সেই জন্য মঞ্চে বৈশা খেয়ে ফেলেছি। তোমরা এই জাতি বাংলা খাও, তোমরা ফ্যান্সি খাও, তোমরা ইয়াবাখুর জাতি, তোমরা ফেসবুকে রাসেল ভাইপারও আজকাল খাচ্ছ। হ্যাঁ, ওই মতিউর সে দেশ খাচ্ছে, ঋণের টাকা খাচ্ছে, সেগুলো নিয়ে নিউজ হয় না। কিন্তু আমি একটু মাল খাইছি এই স্টেজের উপর উঠা, কি শিক্ষকতা কি আর এখন ওই পেশা আছে? চাকরি নিচ্ছি আমরা এখন টাকা টাকা দিয়ে, কি আগের মতন পড়াশোনা নাই স্কুলেও, এখন রিল্যাক্স টাইম, চলো let's do party tonight. কি হিংসে হয়,
ঢেলে দেবো কিন্তু না। মানে আমার মনে হয় আর কি যে এরকমই একটা ফিলিংস দরদি মাইন্ডের আমাদের যে শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আব্দুল সালাম দরদি। আব্দুল সালাম দরদির বাড়ি হচ্ছে নেত্রকোনার মদন পৌরসভার বাড়ি ভাদেরা রোডের বাসিন্দা। তিনি নেত্রকোনার আটপাড়া উপজেলার সুখারি ইউনিয়নের ধর্মরায় রামধন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কর্মরত আছেন। মঞ্চে বসে প্রকাশ্যে মদপান করছিলেন আমাদের এই শিক্ষক। আর একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এরপরে সমালোচনার ঝড় উঠেছে। ঝড় তো উঠেই, এই ঝড় আবার থেমেও যায়। বড় বড় চোর লুটেরাদের রাষ্ট্র লুটের খবর ঝড়মর থাইমা যায়, আর এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আচ্ছা, স্থানীয় সূত্র বলছে বিখ্যাত বাউল সাধক এবং মরবী কবি উকিল মুন্সির 139তম জন্মদিন উপলক্ষে গত 11ই জুন নূরপুর বোয়ালি গ্রামে গানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের রাতব্যাপী উকিল মুন্সির বিভিন্ন গান পরিবেশন করেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা বাউল শিল্পীরা। সেই অনুষ্ঠানে মঞ্চের একপাশে চেয়ারে বসে মদপান করছিলেন শিক্ষক আব্দুল সালাম দরদি। আর এই ভিডিওটা গণমাধ্যমে আপনার যখন আসছে তখন ঝড় উঠছে। আচ্ছা, আব্দুল সালাম দরদি বলছেন যে ঘটনাটা এটা একটা চক্র। তিনি আসলে গানের সুরে সুরে হালাই গেছেন। হ্যাঁ, বাউলা গান, বাউল গান একদম হো দয়াল এরকম টান টুন দিলে মনে একটা ফিলিংস আসে। আর সেই ফিলিংস থেকে কে জানে দিছিল যে স্যার দরদ তো আপনি তো দরদি মানুষ, দরদটা একটু বাড়াই দেন, ভিজা ভিজা ফিল হবে, তো সেই কারণে তিনি খাইছেন। তবে স্যার বলছেন যে দেখেন এইটা একটা চক্র, এই বিষয়ে যাতে কেউ সমস্যা না করে সেজন্য আমার একজন আত্মীয় সাংবাদিকের সঙ্গে কথা বলেন এবং সমাধানও করেন। কিন্তু এরপরও বিষয়টি নিয়ে বারবার কথা হচ্ছে, ঘটনাটিকে একটু পজিটিভভাবে মানে পজিটিভভাবে দেখার জন্য তিনি অনুরোধ করছেন। এখন নেত্রকোনা জেলা প্রাথমিক শিক্ষক কর্মকর্তা বলছেন সরকারি চাকরির নীতিমালা অনুযায়ী কেউ মদপান করতে পারে না। শিক্ষক যদি মদপান করেন তা অত্যন্ত দুঃখজনক। বিষয়টি জানলাম, তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবে। আমি তো বলি ওনারে মাফই কইরা দেন, কারণ এই দেশে বর্তমানে শিক্ষকরা এর থেকে অনেক বড় বড় ঘটনা ঘটছে। বেচারা প্রাইমারি স্কুলের মাস্টার, গ্রামের একটা সওয়াল, ওই পড়াশোনা প্রাইমারি স্কুলে এখন এমনিও নাই, ছাত্রছাত্রী থাকেও না, এক শিক্ষকের ডিউটি আরেক শিক্ষক করে।
মানে একটা যাচ্ছে তাই বিশ্রী অবস্থা আর কি। হাতে গোনা 100-র মধ্যে হয়তো 10টা প্রাইমারি স্কুল মোটামুটি লেভেলে চলছে, বাট তিনি যে স্কুলের শিক্ষক বোঝাই যাচ্ছে সেই স্কুলের নমুনা কি। তারপরেও আসলে এগুলো নিয়ে কি প্রতিবাদ করবো বলেন? এই ভিডিওটা আমার কাছে অনেকে পাঠিয়েছেন, ভিডিওটা আমরা দেখাইতে পারি নাই, সরি, মানে নিউজটা। তারপরেও ভাই বলছেন যে ভাই এটা নিয়ে একটা প্রতিবেদন করেন, তো করলাম কি, এটাতে কি হবে বলেন? কিছুই হবে না, একটু বিনোদন পেলেন আর কি। কারণ বাংলাদেশের 95% মানুষ আসক্ত, নেশায় আসক্ত, ফেসবুকে আসক্ত, তারপর হচ্ছে টিকটকে আসক্ত, আর যারা এরকম বড় বড় চেয়ার আছে তারা দুর্নীতিতে আসক্ত। চলছে গাড়ি যাত্রা বাড়ি। ভালো থাকুন।